আমি মোহাম্মদ শাহজামাল, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাটখিল উপজেলা শাখার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। আমি ইউনিয়ন বিএনপির সাবেক সেক্রেটারি ছিলাম। আমি এই বর্তমানে গত উপজেলা আহ্বায়ক কমিটির মেম্বার ছিলাম। এখন আমাদের পদ পদবি, আমাদের উপজেলা থেকে ইউনিয়ন পর্যন্ত আমাদের কোনো কমিটি নাই, আমাদের ভাঙ্গা কমিটি, আমরা এইভাবে বিলুপ্তির কমিটি আছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সমস্ত চাটখিল উপজেলার 1 নং শাহপুর ইউনিয়নের সকল জনগণকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। এলাকাবাসী, আমি আসলে দীর্ঘ এক মাস যাবৎ খুবই অসুস্থ। আমার পায়ের রগ ছিঁড়ে গেছে, অপারেশনের জন্য ঢাকাতে গিয়েছিলাম। ডাক্তার আমাকে বলেছেন ব্যথা এবং ডায়াবেটিস কমানোর জন্য। তারপরে ঈদের 10 দিন পরে আমার অপারেশন হবে। সবার নিকট দোয়া চাচ্ছি। এরই মধ্যে ঘরের মধ্যে বসে বসে যখনই আমি ফেসবুকে ঢুকি, তখন দেখি কিছু কিছু লোকজন আজকে বিএনপির বিরুদ্ধে যেইভাবে অপপ্রচার এবং কিছু কুৎসা রটনা করছে, তারা আসলে তাদের বয়স কতটুকু হয়েছে আমি দেখতেছি। তারা যেই সারা বাংলাদেশে যেই লোক তাদের আছে, আমি মনে করি আমাদের একটা ইউনিয়নের সমতুল্য লোকও তাদের হবে না। তারপরেও তারা বিএনপির জাতীয় নেতৃবৃন্দদেরকে নিয়ে যেভাবে কটাক্ষ করছে, যেভাবে তারা অপপ্রচার অপবাদ দিয়ে যাচ্ছে বিএনপির উপরে, যেভাবে তারা বিএনপির উপরে দোষারোপ চাপাচ্ছে, এটার আমি আসলে প্রতিবাদ জানাই। কারণ বিএনপি একটা বড় সংগঠন, বিএনপি একটা জাতীয়ভাবে বিএনপি কয়েকবার দেশ পরিচালনা করে আসছেন। বিএনপির ঘরের মধ্যে বিএনপির লোকজন বেশি, হয়তো বা দুই একটা তুচ্ছ ঘটনা বা দুই একটা ঘটনা হতেই পারে, হতে পারে বা অবাস্তবের কিছু নাই। কারণ রক্তপিপাসু ডাইনি শেখ হাসিনার আমলে আমরা যেভাবে বিএনপির লোকজন অত্যাচারিত হয়েছে, যেভাবে বিএনপির লোকজন নিষ্পেষিত হয়েছে তার রোষানলে, তার পেটোয়া বাহিনীর দ্বারা, তাই যেভাবে এই দেশে গুম হয়েছে, খুন হয়েছে, তারা অর্থনৈতিকভাবে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা বিগত কয়েকটা বছর যখনই ভোট আসতো, পুলিশদেরকে টাকা দিয়ে আমরা দেশে এলাকাতে থাকার ব্যবস্থা করেছি। ভোট তো
এএসপি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।